সন্ধ্যার বিষণ্ণ সময় ছিল। গাছের ছায়ার নিচে এক বৃদ্ধা মা ভাঙাচোরা নিঃশ্বাসের সাথে চোখে জল নিয়ে বসেছিলেন। তার একটি চোখ ছিল না, আর অন্য চোখ দিয়েও ঝাপসা ঝাপসা দৃশ্য দেখতে পেতেন। সেই মা, যিনি তার ছেলেকে লালন পালন করে যুবক বানিয়েছিলেন, আজ সেই ছেলের উদাসীনতা তাকে দাঁড়ে দাঁড়ে ঠোকর খেতে বাধ্য করেছিল। যে ছেলেকে তিনি তার রক্ত আর ঘাম দিয়ে পালন করেছিলেন, সেই ছেলেই আজ তার জান্নাত উজাড় করে দিয়েছিল। বাধ্য হয়ে সেই বৃদ্ধা মা একটি গাছের নিচে ভয়ে ভয়ে বসেছিলেন। তার হাতে একটি ছোট্ট দুধের বোতল ছিল, যা কোনো পথচারী মুসাফির দয়া করে দিয়ে গিয়েছিল। ক্ষুধায় কাতর হয়ে তিনি যেই ঢাকনা খুলে এক ঢোক গলাধঃকরণ করার চেষ্টা করলেন, হঠাৎ ঝোপঝাড় থেকে সাঁই সাঁই শব্দ ভেসে এলো। তার হৃৎপিণ্ড কেঁপে উঠল, চোখ দুটি বিস্ফারিত হয়ে গেল। দেখলেন একটি সাপ রক্তাক্ত ক্ষতবিক্ষত অবস্থায় তার দিকে হেঁচড়ে আসছে। পিছনে পিছনে এক যোগী সাপুড়ে বাঁশি বাজাতে বাজাতে তার পিছু নিয়েছিল। কিন্তু আল্লাহর কুদরত দেখুন, সেই সাপ কোনো মতে যোগীর হাত থেকে পালিয়ে সোজা বৃদ্ধার ছেঁড়া পুরনো আঁচলে গিয়ে লুকাল। বৃদ্ধার নিঃশ্বাস ওপরে ওপরে আর নিচে নিচে আটকে গেল। শরীর কাঁপতে লাগল। কিন্তু ঠিক তখনই আল্লাহর হুকুমে সাপটি মানুষের মতো কথা বলে উঠল, আম্মা, ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না। আমার শত্রু আমার পিছনে লেগেছে, আমি আহত, আমাকে আশ্রয় দিন। মা বিস্মিত হলেন, এই সাপও কথা বলছে? তার হৃদয়ে গলে গেল, চোখে অশ্রু ঝরল। কাঁপা হাতে তিনি তাকে তার ছেঁড়া পুরনো ওড়নায় লুকিয়ে ফেললেন। এমন সময় যোগী কাছে এসে বলল, এই বুড়ি, এখান দিয়ে কোনো সাপ গেছে? মা কাঁপা কণ্ঠে বললেন, না বেটা, আমি কোনো সাপ দেখিনি। যোগী অন্য পথে চলে গেল। সাপ আঁচল থেকে বেরিয়ে এসে বলল, আম্মা, আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, আমি জীবন ভর আপনারই ঋণ ভুলব না। কিন্তু আপনি কেন কাঁদছেন? আমাকে বলুন, আমি আপনার কি সাহায্য করতে পারি? এ কথা শুনে বৃদ্ধার চোখ থেকে অশ্রুর স্রোত বয়ে গেল। তিনি বেদনাভরা কণ্ঠে বললেন, বেটা, যদি শুনতে চাও তবে হৃদয় শক্ত করো। আমার গল্প খুবই কষ্টদায়ক। তিনি কাঁপা কণ্ঠে তার দুঃখের কাহিনী বর্ণনা শুরু করলেন।
আমার পেটে সন্তান ছিল যখন আমার স্বামী এই দুনিয়া থেকে চলে গেল। শ্বশুরবাড়ির লোকজন আমাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিল, যাতে তাদের সম্পত্তির কোনো অংশ আমার হাতে না যায়। একাকিত্ব আর অসহায়তায় আমি দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে লাগলাম। তারপর গ্রামের এক ধনী ব্যক্তি দয়া করে আমাকে তার বাড়িতে কাজে রাখলেন এবং থাকার জন্য একটি ছোট্ট মাটির ঘর দিলেন। দিন যেতে লাগল, আমার গর্ভও বাড়তে লাগল। তারপর একদিন আল্লাহ আমাকে একটি ছেলের মতো সন্তান দান করলেন। সে ছিল আমার হৃদয়ের টুকরো, আমার চোখের তারা। তার সাহায্যে আমি আবার বেঁচে উঠলাম। কিন্তু ভাগ্যের নির্দেশ ছিল অন্যরকম। একদিন আমি আমার ছোট্ট ছেলেকে নিয়ে কাজ থেকে ফিরছিলাম। হঠাৎ ঝোড়ো হাওয়া বইল আর একটি গাছ আমার ছেলের ওপর ভেঙে পড়ল।
তার নিষ্পাপ চোখ নষ্ট হয়ে গেল। সেই মুহূর্তে আমার বুক চিরে গেল। আমি ভাবতে লাগলাম, আমার ছেলে যখন বড় হবে তখন লোকে তাকে কানা বলে তিরস্কার করবে। এই অপমান আমি সহ্য করতে পারব না। আমার ইচ্ছে ছিল আমার ছেলে পড়াশোনা করে অফিসার হোক। আমি তাকে নিয়ে দৌড়ে ডাক্তারের কাছে গেলাম। পরীক্ষার পর ডাক্তার বললেন, তার চোখের আলো চিরতরে চলে গেছে, তবে টাকা থাকলে নতুন চোখ লাগানো যেতে পারে। আমি কাপা ঠুটে বললাম, ডাক্তার সাহেব, আমার দুটি চোখ আছে, একটি বের করে আমার ছেলের চোখে লাগিয়ে দিন। আমি অন্ধকার জীবন কাটিয়ে দেব, কিন্তু আমার ছেলেকে এক চোখ নিয়ে দেখতে পারব না। ডাক্তার আমার চোখে তাকিয়ে বললেন, আম্মি যান, আপনি আগে থেকেই খুব দুর্বল, একটি চোখ বের করা আপনার জন্য প্রাণঘাতী হতে পারে। কিন্তু মায়ের হৃদয় কি যুক্তির কথা শোনে? আমি জেদ করলাম, কাকুতি মিনতি করলাম, কেঁদে কেঁদে বললাম, ডাক্তার সাহেব, আমার প্রাণ নিয়ে নিন, কিন্তু আমার ছেলের চোখ ফিরিয়ে দিন। আমার দুটি চোখ আছে, একটি বের করে আমার ছেলের চোখে লাগিয়ে দিন। আমি অন্ধকার দুনিয়ায় বেঁচে থাকব, কিন্তু আমার ছেলেকে অধুরা থাকতে দেব না। অবশেষে ডাক্তার নথি স্বীকার করলেন। আমার একটি চোখ বের করে নেওয়া হলো আর আমার ছেলে নতুন আলো পেল। সে সুস্থ হয়ে উঠল, স্কুলে যেতে শুরু করল। সেই স্কুলে আমিও ঝাড়ু দেওয়ার কাজ পেলাম। দূর থেকে তাকে দেখে আমার হৃদয় শান্তি পেত। কিন্তু আফসোস, আমার ছেলে আমাকে এক চোখে দেখে আমার প্রতি ঘৃণা করতে শুরু করল। সে ছোট ছিল, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত কঠোরতা ভরে গিয়েছিল। সে স্কুলে আমাকে তার মা বলতে অস্বীকার করত। সে বলতো, যেদিন তুমি আমার বন্ধুদের সামনে বলেছ যে তুমি আমার মা, সেদিন তুমি আমার মৃত মুখ দেখবে। এই কথা শুনে আমার হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে গেল, কিন্তু আমি চুপ করে রইলাম। যতই সে বড় হতে লাগল, তার ঘৃণা ততই বাড়তে লাগল। কখন আমার পাশে বসে খাবার খেত না। বলতো, মা, তোমাকে দেখলে আমার ঘৃণা হয়। আল্লাহ তোমাকে এত কুৎসিত করে বানিয়েছেন যে তোমার সাথে বসে না আমি খাবার খেতে পারি, না তোমাকে দেখতে পারি। আমি কাঁদতে কাঁদতে বলতাম, বেটা, দুটো গ্রাস আমার সাথে খেয়ে নে, আমার বুকে শান্তি আসবে। কিন্তু আমি কাছে বসলে সে রাগে খাবার ফেলে দিত। আমার হৃদয় প্রতি মুহূর্তে চাইত তাকে বুকে জড়িয়ে নেই, তার ক্লান্তি আমার আঁচলে তুলে নেই। কিন্তু ছেলের ঘৃণার সামনে আমার ভালোবাসা হেরে যেত। এখন আমার ছেলে যৌবনের দোর গুড়ায় পৌঁছে গিয়েছিল। খারাপ বন্ধুদের সঙ্গে সে উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছিল। সিগারেট, নেশা, খারাপ কাজ সব কিছুতে জড়িয়ে পড়েছিল। একদিন আমার তীব্র জ্বর হল। আমি কাজে যেতে পারিনি, বাড়িতে শুয়ে পড়লাম। হৃদয়ে একটাই তামান্না ছিল, যদি আমার ছেলে এসে আমাকে ওষুধ এনে দেয়। কিন্তু ছেলে সেই রাতে বাড়ি ফিরল না, না পরের সকালে, না পরের দিন। হৃদয়ের তরফ অস্থির হয়ে উঠল। আমি চাদর জড়িয়ে বাইরে বের হলাম। তার বন্ধুদের কাছে জিজ্ঞাসা করলাম, বেটা, আমার দানিশকে কোথাও দেখেছ? কাল থেকে বাড়ি ফেরেনি। তারা হেসে তাচ্ছিল্য করে বলল, আম্মা, আপনি সত্যি তার মা? সে তো বলে আপনার সাথে তার কোনো সম্পর্ক নেই। আমার বুকে যেন পাহাড় ভেঙে পড়ল। কিন্তু আমি ধৈর্য ধরলাম। সন্ধ্যা নামলে ছেলে ফিরল।
কিন্তু রহমত নিয়ে নয়, ক্রোধ নিয়ে। হাতে লাঠি তুলে জ্বরে কাঁপা মাকে এমনভাবে মারল যে দেহে ফোসকা উঠে গেল। আমি কাঁদতে কাঁদতে বললাম, বেটা, আমার ভুল কি? আমার অপরাধ কি? সে গর্জে উঠল, কেন গিয়েছিলি তুমি আমার বন্ধুদের কাছে? তারা আমার ঠাট্টা করেছে। এখন সবাই আমাকে কানার ছেলে বলে। তুমি আমার 2 টাকার সম্মানও মাটিতে মিশিয়ে দিয়েছ। তুমি না মরছ, না আমার পিছু ছাড়ছ। ভালোই হয়, আমি এই বাড়ি ছেড়ে চলে যাই। আমি তার পায়ে পড়ে গেলাম, বেটা যাস না, তুই চলে গেলে আমি বেঁচে থেকেও মরে যাব।
আমি কসম খাই, এখন থেকে কাউকে বলবো না তুই আমার ছেলে। শুধু তুই আমার নজরের সামনে থাক, আমি তোকে দেখেই বেঁচে থাকব। এরপর তার চলন এমন হল যে সে কয়েকদিন, 10 দিন, কখনো কখনো মাসের পর মাস বাড়ি ফিরত না। আমি মনে মনে আশা পোষণ করতাম, হয়তো তার বিয়ে হলে সবকিছু বদলে যাবে, বউ এলে বাড়ি আলোকিত হয়ে যাবে, হয়তো ছেলের হৃদয়ও গলে যাবে। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্য। পুরো মাস কেটে গেল। যখন আমার ছেলে বাড়ি ফিরল, তখন সে একা ছিল না, তার সাথে একটি দুলহান ছিল। তাকে দেখে আমার চোখ হতবাক হয়ে গেল। কি দেখছ মা, এত চোখ ফাটিয়ে? ছেলে হেসে বলল। আমি স্তম্ভিত হয়ে গেলাম। সে বলল, এ আমার বউ, আমি বিয়ে করে ফেলেছি। আমার হৃদয় ভেঙে গেল। ছেলের বিয়ের জন্য কত স্বপ্ন দেখেছিলাম, কিন্তু সে আমাকে না জিজ্ঞাস করল, না জানালো। তবু ভাবলাম, কোনো ব্যাপার না, এখন তো আমার ছেলে আমার কাছে থাকবে। কিন্তু আমি কি করে জানব যে আগত বউ ছেলের চেয়েও বেশি নির্দয় হবে? প্রথম দৃষ্টিতেই সে আমাকে তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখে নিজের ঘরে চলে গেল। আমি নিঃশব্দে তাদের সেবায় লেগে গেলাম। ছেলে অফিসে যেত আর বউ হুকুম চালাত, পা টিপে দাও, তেল লাগাও, চা বানাও, খাবার নিয়ে আয়। ক্লান্ত হাড় নিয়ে আমি সবই করতাম, কিন্তু বউ তবু কখনো খুশি হতো না। কখনো ছেলে আর বউ বাইরে ঘুরে খেয়ে দেয়ে ফিরত, আর আমি ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়তাম। ধৈর্য আমার সঙ্গী হয়ে গিয়েছিল। তারপর একদিন সুখবর এলো, বউ মা হতে চলেছে। ছেলে আনন্দে ফুলে উঠেছিল। আমাকে বলল, মা, আমার বউয়ের ভালো খেয়াল রাখিস, তার কোনো কিছুর অভাব যেন না হয়। আমি মাথা নেড়ে বললাম, তুই নিশ্চিন্ত থাক বেটা। ছেলে কয়েকদিনের জন্য কাজে বাইরে গেল। বউয়ের সেবার ভার এখন পুরো আমার উপর। সে বলতো, কি দেখছিস, তাড়াতাড়ি খাবার বানা, আর চায়ে দুধ বেশি রাখিস, আমার ব্লাড প্রেশার কমে যায়। আমি অসুস্থ শরীর নিয়ে তার পা টিপতাম, খাবার বানাতাম, চা তৈরি করতাম। এক রাতে বউ আরামে শুয়েছিল, আর আমি তার পা টিপছিলাম। ক্লান্ত চোখে ঘুমের ভার পড়ল, আর আমার মাথা তার পেটে ঠেকে গেল। বউ যেন আগুন ধরে ফেলল। রাগে সে আমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল।
আমি মিনতি করতে লাগলাম, বউ, ইচ্ছা করে হয়নি, মাফ করে দাও। কিন্তু সে আরও ক্ষিপ্ত হল। তখনই ছেলে বাড়ি ফিরল। বউ উল্টোপাল্টা গল্প শোনাল। ছেলে গর্জে উঠল, তুই আমার বাচ্চাকে মারার চেষ্টা করেছিস? তুই সবসময় আমার শত্রু ছিলি। এমন মায়ের চেয়ে ভালো তুই এই বাড়ি ছেড়ে চলে যা। আমি কাঁপা হাতে ছেলের পায়ে পড়লাম, বেটা, আমি কোথায় যাব? আমি বুড়ি। কিন্তু তার চোখে রক্ত নেমে এসেছিল। সে বলল, যেখানে ইচ্ছা যা, কিন্তু আমাদের শান্তিতে থাকতে দে। আমি কাপড় বেঁধে লাঠি তুলে বললাম, বেটা, শেষবার আমাকে জড়িয়ে নে। ছোটবেলা থেকে তুই কখনো আমাকে জড়াসনি। আজ জীবন ভরে তোকে জড়াতে চাই, আর কখনো তোর নজরে আসব না। কিন্তু ছেলে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইল। বউ বলল, এই নাটক বন্ধ কর, যতক্ষণ দেরি করবি ততই অপমানিত হবি। আমি কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ালাম। কেউ খাবারের জন্য এক টুকরো রুটিও দিত না। অবশেষে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়লাম। ঠিক তখনই এক মুসাফির আমাকে দুধের বোতল ধরিয়ে দিয়ে চলে গেল। বোতল হাতে ছিল, কিন্তু আমার হৃদয়ে তখনও সেখানে আটকে ছিল। জানি না ছেলে খাবার খেয়েছে কিনা, বউ তাকে রুটি দিয়েছে কিনা। আমি দুধে মুখ দিলাম না। তখনই ঝোপঝাড় থেকে একটা ক্ষুধার্ত সাপ বেরিয়ে এলো। আমার ভয়ের চেয়ে দয়া বেশি হলো। আমি দুধ একটি পাত্রে ঢেলে তার সামনে রাখলাম। সাপটি দুধ গটগট করে পান করল এবং বলল, মাজি, আজ থেকে আমি আপনার ছেলে। এই দুধের ঋণ আমি অবশ্যই শোধ করব। আমার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। হৃদয়ের ভার কিছুটা লাঘব হল। সকালে যখন ঘুম ভাঙল, তখন সামনে একটি নতুন মাটির কুটির দাঁড়িয়েছিল। দেয়াল থেকে তাজা মাটির গন্ধ, খাটে পরিষ্কার বিছানা। আমি বিস্মিত হলাম, কাল পর্যন্ত তো গাছের নিচে ছিলাম। এমন সময় এক সুন্দর যুবক সামনে এলো। চোখে ঝিলিক, মুখে নিষ্পাপতা। সে আমার পায়ে বসে বলল, মাজি, এখন এই কুটির আপনার, এখন আর আপনার কোনো দুঃখ থাকবে না। আমি কাঁপা হাতে তার মাথা আদর করতে লাগলাম। বেটা, তুই কে? সে মুচকি হেসে বলল, মাজি, আমি সেই যাকে আপনি সেই রাতে দুধ পান করিয়েছিলেন। দিনে আমি আপনার ছেলে হয়ে থাকব, আর রাতে সেই সাপ হয়ে যাব যাকে মানুষ ভয় পায়। আপনার ছেলে আপনাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমি আপনার জন্য সব কুরবান করব। বৃদ্ধার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল।
তার একাকিত্বে এখন শান্তি নেমে এলো। দিনে সেই যুবক তার জন্য জঙ্গল থেকে মধু, দুধ, ফল, কাঠ, ওষুধ আনত।
খাবার রান্না করত, পা টিপে ঘুম পাড়িয়ে দিত। গ্রামের লোকেরা জানত না এই যুবক কে। রাত নামলেই সে অদৃশ্য হয়ে যেত, আর বৃদ্ধা দেখতেন কুটিরের বাইরে সেই সাপ ফনা তুলে লাল চোখে আগুন নিয়ে পাহারা দিচ্ছে। সময় কাটতে লাগল। বৃদ্ধার মনে হতে লাগল যেন তিনি সত্যিকারের ছেলে পেয়েছেন, রক্তের নয়, আনুগত্যের। কিন্তু সাপের হৃদয় তখনও জ্বলছিল। সে বৃদ্ধাকে বলল, মা জি, যেদিন আপনার বউয়ের বাচ্চা হবে সেদিনই আমি আমার প্রথম আঘাত করব, তাদের শান্তি কেড়ে নেব। বৃদ্ধা কেঁপে উঠলেন, বেটা, দুঃখ দিস, কিন্তু প্রাণ নিস না, ও আমার রক্ত। সাপ মুচকি হাসল, আমি প্রাণ নেব না, তবে সেই ব্যথা দেব যা আপনি পেয়েছেন। কিছুদিন পর বৃদ্ধার ছেলে ও বউ একটি সন্তানের মা বাবা হল। বাড়িকে খুশি ছড়িয়ে পড়ল। কিন্তু জঙ্গলের কুটিরে যুবকের চোখে ছায়া গাঢ় হয়ে গেল। সেই রাতে সে কুটির থেকে বেরিয়ে গেল। পলক ফেলতে তার রূপ বদলে গেল। ফনা তুলে ঝকঝকে চোখে ভয়ঙ্কর সাপ। সে গ্রামে পৌঁছল। বউ ও ছেলের বাড়িতে জানালা দিয়ে ঢুকে দোলনা পর্যন্ত গেল। বাচ্চার গালে তার ঠান্ডা জিহ্বা লাগল। বাচ্চা হেসে উঠল। সাপ তাকে আলতো করে জড়িয়ে অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। বউ যখন জাগল, দোলনা খালি দেখল। তার চিৎকারে গোটা গ্রাম কেঁপে উঠল, আমার বাচ্চা, আমার লাল কোথায়? গ্রামবাসী জড়ো হল। সবাই অনুমান করতে লাগল, এ জিনের কাজ, এ অভিশাপ লেগেছে। কিন্তু সত্য কেউ জানত না। বাচ্চা জঙ্গলের কুটিরে বৃদ্ধার কোলে হাসছিল। যুবক মুচকি হাসছিল, মা জি, এখন এ আপনার, এ আপনার হৃদয়ের শান্তি। আর এ তো শুরু মাত্র। বৃদ্ধা কেঁদে ফেললেন, বেটা, দয়া কর। যুবকের চোখ লাল ঝকঝক করে উঠল, দয়া সেখানে হয় যেখানে হৃদয় থাকে। তাদের হৃদয়ে দয়া ছিল না, এখন আমি তাদের হৃদয়ের শান্তি কেড়ে আপনার দুধের ঋণ শোধ করব। সময় কাটল। বউ আরেকটি ছেলে জন্ম দিল। বাড়িতে আবার খুশি ফিরল, কিন্তু ভয় তখনও ছিল। সেই রাতে পাহারাদার নিযুক্ত ছিল। ছেলে সতর্ক ছিল, কিন্তু কেউ ঠেকাতে পারল না। কুটিরে বৃদ্ধা তার নতুন নাতিকে নিয়ে কোলে নিয়ে বসেছিলেন। যুবক বলল, মা জি, এখন দ্বিতীয় আঘাত হবে। বৃদ্ধার কাঁপা হাত উঠল, শুধু প্রাণ নিস না। সে মুচকি হাসল, আমি প্রাণ নেব না, তবে তাদের অহংকার ভাঙব। পলকে সে অদৃশ্য হয়ে গেল। জঙ্গল থেকে বেরিয়েই তার আসল রূপ ফুটে উঠল। ফনা তুলে, চোখে শিখা, জহরে ভরা দৃঢ় সংকল্প। লাল চোখে যেন আগুন জ্বলছিল, দেহে বিষের রেখা ঝকঝক করছিল। সে হেঁচড়ে ছেলের বাড়িতে পৌঁছল। কোনো শব্দ নেই, কোনো আভাস নেই। জানালা দিয়ে ভেতরে ঢুকে বাচ্চার কান্না হঠাৎ থেমে গেল।
বউ পাশ ফিরে ঘুমিয়ে রইল, কিন্তু কিছু বুঝতে পারল না। সাপ দোলনা পর্যন্ত পৌঁছল। ঠান্ডা জিহ্বা বাচ্চার গালে লাগল আর বাচ্চার ঠোঁটে হাসি ফুটল, যেন সে তার নিজের। পরক্ষণে ফনা তুলে বাচ্চাকে জড়িয়ে ছায়ার মতো জানালা দিয়ে অদৃশ্য হয়ে গেল। ঘুম ভাঙতেই বউ দোলনা খালি দেখল। তার চিৎকার রাতকে চিড়ে দিল। স্বামী দৌড়ে এলো। দুজনে পাগলের মতো বাচ্চাকে খুঁজতে লাগল। গ্রামবাসী জড়ো হল। কেউ বলল জিন নিয়ে গেছে, কেউ বলল অভিশাপ লেগেছে, কিন্তু সত্য কেউ জানতে পারল না। ওদিকে জঙ্গলের কুটিরে বাচ্চা বৃদ্ধার কোলে হাসছিল, তার চোখ থেকে অশ্রু ঝরছিল। যুবক সামনে দাঁড়িয়েছিল, মুখে শান্তি, কিন্তু চোখে কঠোরতা। সে বলল, মা জি, দ্বিতীয় আঘাত সম্পন্ন হল, এখনও তিনটি বাকি। বৃদ্ধা কেঁপে উঠলেন, বেটা, প্রাণ নিস না। যুবকের কণ্ঠ গম্ভীর হল, আমি রক্তপাত করব না, কিন্তু তাদের শান্তি কেড়ে নেব। আপনার দুধের ঋণ এভাবেই শোধ হতে পারে। সেই রাত থেকে যেন ভয় গ্রামকে ঘিরে ফেলল। বউ প্রতিবার মা হল, কিন্তু প্রতিটি বাচ্চা একইভাবে অদৃশ্য হয়ে গেল। পাঁচটি বাচ্চাই রাতের পর রাত চুরি গেল। পাহারাদার কাজে এলো না, তালাও নয়, দোয়াও নয়, শুধু সেই অন্ধকার, সেই সরসর শব্দ, সেই ভয়ঙ্কর আঘাত। এখন বউয়ের ধৈর্য ভেঙে গিয়েছিল। কখনো হাসত, কখনো মাটিতে পড়ে চিৎকার করত। লোকে তাকে পাগল বলতে শুরু করল। স্বামীর অহংকার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, কিন্তু সত্য তখনও ছায়ায় লুকিয়েছিল। এই ভাঙনের মাঝে একদিন গ্রাম দিয়ে যাওয়া এক নুরানি বুজুর্গ বউকে মাটিতে কাঁদতে দেখলেন। তিনি নরম সুরে জিজ্ঞেস করলেন, বেটি, কেন কাঁদছিস? বউ তার পায়ে পড়ে গেল, বাবাজি, আমার পাঁচটি বাচ্চা কোথায়? জীবিত না মৃত? বুজুর্গ তার মাথা আদর করে বললেন, তোর বাচ্চারা মরেনি বেটি, তারা সবাই জীবিত। কোনো জিন তাদের নিয়ে যায়নি। প্রতিবার একটি সাপ এসে তোর বাচ্চাদের জঙ্গলের কুটিরে নিয়ে গেছে, সেখানে তারা নিরাপদ। বউয়ের শরীর কেঁপে উঠল, কিন্তু সেই সাপ আমার বাচ্চাদের কেন নিয়ে গেল? বুজুর্গের চোখে রহস্য ছিল, এ তোর কাজের প্রতিফল, এখন তোর পরীক্ষা বাকি আছে। পথ জঙ্গলের দিকে।
সেখানেই সত্য তোর জন্য অপেক্ষা করছে। বউ চিৎকার করে উঠল, আমার বাচ্চারা আমার চাই, আমার প্রাণ গেলেও যায়। বুজুর্গ নরম সুরে বললেন, আমি তোকে পথ দেখাবো, কিন্তু মোকাবিলা তোকে নিজেকেই করতে হবে। বুজুর্গ এগিয়ে গেলেন, বউ ও তার স্বামী পিছনে পিছনে। পথ দীর্ঘ ও ভয়ঙ্কর, কাঁটায় ভরা, নির্জন, নিস্তব্ধতায় মোড়া। বউ স্বামীর হাত ধরে কাঁদতে লাগল, আমার ভয় করছে, আমাদের একা ফেলে দিও না। কিছু দূর যাওয়ার পর হঠাৎ দূর থেকে একটি কুটির ঝলক দিতে লাগল। বউয়ের নিঃশ্বাস দ্রুত হল। ওই দেখ, কুটির, নিশ্চয়ই আমার বাচ্চারা ওখানে। দুজনে কুটিরের দিকে ছুটল। জঙ্গলের মাঝেই একটা মাটির কুটির দাঁড়িয়েছিল, যার ভেতর থেকে আলো ছড়িয়ে বাইরে আসছিল। বউয়ের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। হ্যাঁ, এই জায়গা, আমার বাচ্চারা এখানেই। কিন্তু তারা দরজার কাছে পৌঁছতেই মাটি কেঁপে উঠল। এক ভয়ঙ্কর ফোঁসফোঁস শব্দে বাতাস চিরে গেল। কুটিরের সামনে সেই লম্বা বিষাক্ত সাপ দাঁড়িয়েছিল। তার লাল চোখ অঙ্গারের মতো জ্বলছিল, ফনা আকাশ পর্যন্ত উঠে গিয়েছিল। বউ কাঁপতে কাঁপতে স্বামীর হাত ধরল।
এই সেই সাপ। সাপের ফসফস এত ভয়ঙ্কর ছিল যে মনে হচ্ছিল মাটি ফেটে যাবে। তারা কুটিদের দিকে এগোতেই সে পথ আটকে দাঁড়াল। স্বামী ভয়ে পিছিয়ে গেল, কিন্তু বউ চিৎকার করে এগিয়ে গেল। জোরান্তভাবে তিনি বললেন, হটো, আমার বাচ্চাদের আমাকে দাও। মাটিতে ফনা কোকে সাপ বলল, এত সহজে ভেবেছিলে এক মায়ের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হিসাব এইভাবেই শোধ করা যাবে? বউ মাটিতে পড়ে গিয়ে হাত জোর করে কাঁদতে লাগল, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করো। সাপের লাল চোখ বিষ ঝলক দিয়ে বলল, যখন তুমি এক মায়ের কাছ থেকে তার ছেলেকে ছিনিয়ে নিয়েছিলে, তখন কি তোমার কষ্ট হয়নি? আজ তোমার কষ্ট তো শুরু মাত্র, আসল হিসাব এখনো বাকি। বউ কাঁপতে কাঁপতে কুটিরের ভেতর তাকাল। ভেতরে বৃদ্ধা বাচ্চাদের বুকে জড়িয়ে খেলছিলেন। তার চোখে শান্তি ছিল, কিন্তু বউয়ের জন্য এই দৃশ্য ছিল কারাগারের মতো। সে চিৎকার করে উঠল, আম্মা, আমার বাচ্চারা! বৃদ্ধার হৃদয় গলে গেল, কিন্তু তিনি বাচ্চাদের আরও শক্ত করে বুকে জড়ালেন। সাপ ফনা তুলে দরজায় বলল, এখনও তোমাদের ভেতরে ঢোকার অনুমতি নেই। তোমার কর্মের হিসাব এখনো বাকি। এই বাচ্চারা সেই মায়ের শান্তি, যাকে তুমি কাঁদিয়েছিলে। তোমাকে আরও তরপতে হবে। স্বামী নিঃশব্দে দাঁড়িয়ে রইল, চোখ নিচু। তখন সাপের কণ্ঠ গম্ভীর হল, জানিস কেন তোর মা এক চোখে অন্ধ? এটা তোর জন্য। ছোটবেলায় যখন দুর্ঘটনায় তোর চোখ হারিয়ে গিয়েছিল, লোকে তোকে মাজুর বলতো। তোর মা এই তিরস্কার সহ্য করতে পারেনি। সে তার একটা চোখ ডাক্তারকে দিয়ে দিয়েছিল, যাতে তুই আলো পাস। নিজে অন্ধকারে বাঁচতে লাগল, কিন্তু তোর জন্য কুরবান হয়ে গেল। স্বামী মাটিতে পড়ে চিৎকার করে উঠল। সাপের কণ্ঠ আরও কঠোর হল, হ্যাঁ, সেই মা যাকে তুই তিরস্কার করেছিস, অপমান করেছিস, ক্ষুধার্ত দেখেছিস, সেই মা তোকে আলো দিয়েছিল, আর তুই তার বদলে তার হৃদয় ভেঙেছিস। এখন তুই বলছিস তোর কষ্ট হচ্ছে? না, আসল কষ্ট এখনো বাকি। তোর বাচ্চাদের তর্প তারই অংশ। স্বামী কাঁদতে কাঁদতে চিৎকার করল, মা, আমাকে মাফ কর। সাপ গর্জে বলল, মা তার হৃদয়ে তোকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু ইনসাফ এখনো বাকি। তোর প্রতিটি ক্ষত সেই মায়ের কষ্টের অংশ হবে। বউ ও স্বামী দরজার বাইরে বসে গেল। অশ্রু শুকিয়ে গিয়েছিল, কিন্তু হৃদয় রক্তাক্ত ছিল। তখন স্বামী পাগলের মতো চিৎকার করে বলল, মা, তুই আমাকে তোর চোখ দিয়ে আলো দিয়েছিলি, আজ আমি সেই চোখ বের করে তোকে ফিরিয়ে দেব। যদি দরজা না খোলা হয়, আমি এটি পাথরে ভেঙে ফেলব। এই কথা শুনে বৃদ্ধার বুক কেঁপে উঠল। তার হাত থেকে বাচ্চাদের খেলনা পড়ে গেল, অশ্রু ঝরতে লাগল, আর কাঁপা কণ্ঠে তিনি বললেন, না বেটা, এমন করিস না, আমার হৃদয় ফেটে যাবে। কিন্তু স্বামী একটা পাথর তুলে সত্যিই তার চোখের কাছে নিয়ে গেল। বউ চিৎকার করে কাকুতি করল, মাজি, দরজা খুলে দাও, আমরা কসম খাই, আর কখনো তোমার হৃদয় ভাঙব না, তোমার পায়ে আমরা জীবন কাটাব। বৃদ্ধা কাঁপা হাতে উঠলেন। দরজায় রাখা সাপ তখনও ফনা তুলেছিল। তিনি ধীরে বললেন, বেটা, এখন ওদের পরীক্ষা শেষ, প্রতিশোধ এখানেই শেষ কর। সাপের চোখে প্রথমবার নরম ভাব ফুটল। সে আস্তে আস্তে ফনা নামিয়ে দরজা থেকে সরে গেল। ভেতর থেকে বাচ্চাদের হাসির শব্দ ভেসে এলো। বউ পাগলের মতো দরজার দিকে ছুটল। স্বামী কাঁপা পায়ে তার পিছনে। দরজা খুলল। পাঁচটা বাচ্চা ছুটে এসে মায়ের সাথে জড়িয়ে পড়ল।
বউ চিৎকার করে তাদের বুকে জড়িয়ে কাঁদতে লাগল। স্বামী সবাইকে জড়িয়ে মাটিতে পড়ে ফুপিয়ে কাঁদতে লাগল। বৃদ্ধা পাশে দাঁড়িয়েছিলেন, তার চোখ থেকে অশ্রু ঝরছিল। কাঁপা হাতে ছেলেকে তুলে বুকে জড়ালেন। বছরের পর বছর আজ আমার হৃদয় হালকা হলো, এখন আমার শান্তি আছে। স্বামী ফুপিয়ে বলল, মা, আমি সারা জীবন তোর সাথে ভুল করেছি, কিন্তু এখন প্রতিজ্ঞা করছি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোর পায়ে থাকব। বউ বৃদ্ধার হাত ধরে বলল, মাজি, এখন তুমি আমাদের মা, আমাদের ক্ষমা করো, আমরা তোমাকে ফুলের মতো রাখব। সাপ নিঃশব্দে সব দেখছিল। তার চোখ থেকে আজ বিষ নয়, অশ্রু ঝরছিল। সে ভারী কণ্ঠে বলল, মনে রাখিস, যদি প্রতিজ্ঞা ভাঙিস আমি ফিরে আসব।